আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কেয়ামতের আদালতে সর্বপ্রথম তিন ব্যক্তি। হুজুর আকরাম সাল্লাল্লাহু সাল্লাম এরশাদ করেন, কেয়ামতের দিবস সর্বপ্রথম যাহাদের বিচার হইবে তাহাদের মধ্যে প্রথম ব্যক্তি হইবে শহীদ। তাহাকে ডাকিয়া তাহার উপর দেওয়া সব নিয়ামতের কথা জিজ্ঞাসা করা হইবে। সে নিয়ামতের প্রাপ্তি স্বীকার করিলে জিজ্ঞাসা করা হইবে, তুমি তাহার কি হক আদায় করিয়াছ? সে বলিবে, পরওয়ারদিগার, তোমার রাহে যুদ্ধ করিয়া শহীদ হইয়াছি। এরশাদ হইবে, মিথ্যা কথা। লোকে তোমাকে বীর বলিবে, এই জন্যই তুমি যুদ্ধ করিয়াছিলে, সেই বীর আখ্যাত পাইয়াছ। এতপর তাহাকে অধোমুখে জাহান্নামে নিক্ষেপ করা হইবে। এইভাবে একজন আলেমকে ডাকিয়া তাহার উপর দেওয়া নিয়ামতের স্মরণ করাইয়া জিজ্ঞাসা করা হইবে, তুমি ওই সব নিয়ামতের প্রতিদানে কি আমল করিয়াছ? সে বলিবে, হে আল্লাহ, এলেম শিখিয়াছি। উত্তরে এরশাদ হইবে, মিথ্যা কথা। ওইসব এই জন্য করিয়াছ যে লোকে তোমাকে আল্লামা বলিবে, সেটা তো বলা হয়েছে। এতপর তাহাকে অধোমুখে টানিয়া জাহান্নামে নিক্ষেপ করা হইবে। তারপর একজন ধনী ব্যক্তিকে ডাকিয়া তাহাকে দেওয়া নিয়ামতসমূহ স্মরণ করাইয়া ও স্বীকার করাইয়া প্রশ্ন করা হইবে, তুমি কি উহার শুকরিয়া আদায় করিয়াছ? সে বলিবে, এমন কোনো সৎ পথ নাই যাহাতে আমার পয়সা ব্যয় হয় নাই। এরশাদ হইবে, মিথ্যা কথা। তুমি সব কিছু এই জন্যই করিয়াছিলে যে লোকে তোমাকে দাতা বলিবে, সেটা তো বলা হয়েছে। এতপর তাহাকে জাহান্নামে নিক্ষেপ করা হইবে। আল্লাহ পাক হেফাজত করুন। এই সব আযাব বদ নিয়তের কারণেই সংঘটিত হইবে। কাজেই সকলকে নিয়ত পরিষ্কার করিয়া সর্বদা বিত সন্তুষ্ট থাকিতে হইবে এবং দোয়া করিতে হইবে যে আল্লাহ পাক যাবতীয় ত্রুটি দোষ ত্রুটি ক্ষমা করিয়া আমাদের রোজা কবুল করুক। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, যে ব্যক্তি বিনা উজুরে ইচ্ছাপূর্বক রমজানের একটি রোজা ভঙ্গ করিয়াছে, অন্য সময়ের সারা জীবনের রোজা তাহার সমকক্ষ হবে না।
হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর অভিমত, বিনা কারণে রমজানের একটি রোজা নষ্ট করিলে সারা জীবন রোজা রাখিলেও ক্ষতিপূরণ হইতেই পারে না। কিন্তু ফকিগণ বলেন, যদি রমজানের রোজা একেবারেই না রাখে তবে একটার পরিবর্তে একটা রাখলেই কাজা আদায় হইবে। কিন্তু রোজা রাখিয়া ভঙ্গ করিলে একটা ছাড়াও ক্রমাগত দুই মাস কাফফারা রোজা রাখিতেই হবে। তবে রমজানের ফজিলত কখনো হাসিল হবে না। আর যাহারা শুরু হইতে রোজার ধারেই ধারে না, তাহারা ইসলামের পঞ্চভিত্তির একটির মূলে কঠোর আঘাত করিল। সে আদম শুমারিতে মুসলমান হইতে পারে, কিন্তু আল্লাহর ফিরিস্তিতে সে মুসলমান নয়। এমন কি হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ইসলামের ভিত্তি তিনটি: কালেমা, নামাজ, রোজা। যে এই তিনটির একটিও তরক করিল সে কাফের। অনেক বদবখত মূর্খ রহিয়াছে যাহারা রোজা তো রাখেই না, বরং রোজার সহিত বেয়াদবি ও বিদ্রূপ আচরণ করে এবং বলে, যাহার ঘরে ভাত নাই সেই তো রোজা রাখিবে, বা আমাদিগকে উপবাস রাখাই রাখিয়া আল্লাহর লাভ কি? এইসব কথায় ঈমান নষ্ট হইয়া যায়। কেহ সারা জীবন কোনো ইবাদত না করিলেও কাফের হয় না, কিন্তু শরীয়তের যে কোনো ছোট বিধানের সহিত উপহাস করিলে বেঈমান হইয়া যাইবে। সকলকে এই কথার উপর আফসোস করিতে হইবে ও অন্তরে উহার নিন্দা করিতে হইবে। ইসলামের পাঁচটি রুকুন, সেই পাঁচটি রুকুনের অন্যতম হইতেছে রোজা। সর্বপ্রথম তাওহীদ ও রেসালতের স্বীকৃতি, এতপর নামাজ, রোজা, যাকাত ও হজ। বহু মুসলমান রহিয়াছে যাহারা আদমশুমারিতে মুসলমান হিসাবে গণ্য হয়, কিন্তু ইসলামের পাঁচটি রুকুনের রুকুনের একটিও পালন করে না। ইতিপূর্বে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর একটি হাদিস উল্লেখ করা হয়েছে। উক্ত হাদিসে তিনি বলেন, ইসলামের তিনটি বুনিয়াদ কালেমা, নামাজ এবং রোজা। কেহ যদি এই তিনটির একটিও ত্যাগ করে তবে সে কাফের।
উলামায়ে ইকরাম অবশ্যই শর্ত জুড়িয়া দিয়েছেন যে যাহারা উল্লিখিত বিধানের যে কোনো একটি অস্বীকার করে তাহারা কাফের, অর্থাৎ শুধু আমল তরক নহে বরং আমলে অস্বীকৃতিতেই কাফের বিবেচিত হইবে। কিন্তু এটা ঠিক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের প্রতি ও নামাজে কিয়াম অসাধারণ গুরুত্ব আরোপ করিয়াছেন। যাহারা ফরজ আদায় করে না তাহাদের উপর আল্লাহ ভীষণ ক্রুদ্ধ হন। আল্লাহর ক্রোধ হইতে আত্মরক্ষা করা আমাদের সকলের কর্তব্য, কেননা মৃত্যু কাউকে রেহাই দিবে না। বহু লোক রোজা রাখে না, এটা যেমন সত্য তেমনি বহু লোক রোজা সম্পর্কে এমন গুরুতর কথা বলে যাহাতে তাহারা কুফরি পর্যন্ত পৌঁছিয়া যায়। যেমন অনেকে বলে যে রোজা তো তাহারা রাখিবে যাহাদের ঘরে খাবার নাই, মানুষকে ক্ষুধার্ত রাখিয়া আল্লাহর কি লাভ ইত্যাদি কথা। মনে রাখা আবশ্যক যে দ্বীনের ছোটখাটো বিষয় লইয়া ঠাট্টা তামাশা করিলেও মানুষ কাফির হইতে পারে। কেহ যদি জীবনভর নামাজ রোজা পালন করে সে কাফির নহে, কিন্তু অস্বীকার করিলে বা উপহাস করিলে কাফের হইয়া যাইবে। সে ব্যক্তি আমল করে না সে পাপী, তাহার আমল নামায় পাপ লেখা হইবে। আর যে ব্যক্তি আমল করে সে পারিশ্রমিক পায়। কিন্তু দ্বীনের ছোটখাটো বিষয়েও ঠাট্টা তামাশা করা কুফরির অন্তর্ভুক্ত। এইরূপ অস্বীকৃতি এবং ঠাট্টা তামাশার কারণে সারা জীবনের পুণ্য নষ্ট হইয়া যায়। কাজেই শরীয়তের কোনো বিধান সম্পর্কে, এমনকি রোজা সম্পর্কেও ঠাট্টা তামাশার কোনো কথা উচ্চারণ করা যাইবে না। এ ব্যাপার এই ব্যাপারে সকলকে সতর্ক থাকিতে হইবে। রোজাকে উপহাস না করা ব্যক্তি ও বিনা উজুরে বিনা কারণে রোজা ভঙ্গ করিতে পারিবে না। এই রকম ব্যক্তি ফাসিক বলিয়া ফকিগণ অভিমত ব্যক্ত করিয়াছেন। যে ব্যক্তি বিনা উজুরে রমজান মাসে প্রকাশ্য পানাহার করে, ফেকাবিদের মতে তাহাকে হত্যা করিতে হইবে। তবে এইরূপ হত্যার আদেশ শুধুমাত্র ইসলামিক রাষ্ট্র আমিরুল মুমিনিনই দিতে পারেন। এইরূপ ব্যক্তিকে অন্তর হইতে ঘৃণা করিতে হইবে। এইরূপ ঘৃণা যাহারা করিবে তাহাদের ঈমানের পরিচয় পাওয়া যাইবে, যদিও এই ঘৃণা ঈমানের দুর্বলতার প্রমাণ। সর্বশক্তিমান আল্লাহ আমাদের সকলকে ঈমানের দৃঢ়তা।